প্রথমে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে দণ্ডায়মান হয়ে বলছি না। হ্যাঁ, বসে বসে বলছি এই কারণে যে অনেক বছর দাঁড়িয়ে থেকেছি, এখন একটু বসার সুযোগ হয়েছে। দুটো জিনিস আমাকে খুব বিস্মিত করত। স্কুলে গিয়ে কিছুক্ষণ ক্লাস করার পরই দারোয়ান হেঁড়ে যেতে করে টানতে টানতে দরজার পাশে নীল ডাউন করিয়ে রাখত, কান দুটো ধসিয়ে। তা আমাকে একদিন আমার শিক্ষক মশাই বলেছিলেন, তুই অসাধারণ ছাত্র। আমি কেন স্যার? বললেন, জীবনে স্কুলের বেঞ্চিতে বসতে হলো, বাইরেই দাঁড়িয়ে রইল। আমি বললাম আমাকে হ্যাঁ এটা এটা, কিন্তু ওখান থেকে আমি খুব ভালো শুনতে পাই। বললেন ও আচ্ছা। দেখুন, আম পেড়ে খাওয়া আর ঝরে পড়েছে আম কুড়িয়ে খাওয়া, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। এটার মধ্যে ভীষণ রোমান্টিকতা আছে, একটা আম কুড়িয়ে ফেলেছে। এরপরে আরেকটি জিনিস আমার কাছে বিস্ময়কর ছিল, কলকাতার বাসে নাকি বসার জায়গা আছে। আমি কিন্তু আমার পুরো চাকরি জীবনে কোনোদিন বসতে পারিনি, অতএব কলকাতার বাসে বসার জায়গা আছে কি নেই আমি জানি না, মনে হয় আছে, কিন্তু ভাগ্যবানের ওখানে বসতে পারি। আরেকটি ঘটনা আপনাদের বলি। আমি তখন স্কটিশ চার্চ কলেজে পড়ি, আমার পৈতেটির ওপরে আমার খুব সতর্ক নজর থাকতো, কারণ আমাদের বাড়িতে নিষ্ঠাবান মানুষরা থাকতেন। সেকেন্ড ক্লাস ট্রামের আপনারা সিটটা দেখার সুযোগ পাননি, সেখানে গদি টদি নেই, আসনগুলো এইরকম ফালা ফালা কাঠ, মাঝে মাঝে ফাঁক। আমি স্কটিশ চার্চ কলেজে শ্যামবাজার থেকে উঠেছি। এইবার আমার পৈতেটা স্বাধীনতা, তার নিজস্ব স্বাধীনতায় আমার জামা এবং গেঞ্জি গলে অনেকটা নিচে নেবে ওই ট্রামের সিটে আটকে আছে। ট্রাম ওই ওই জায়গাটায় খুব অল্প একটু থামতো, হেঁটেও হেঁটেও এক লাফ মারলাম, হঠাৎ করে একটা শব্দ হলো, আবার আমি সিটে বসে পড়লাম। আমার পাশের ভদ্রলোক বললেন, আমি জানলার ধারেই ছিলাম, ওনার ইচ্ছে ছিল জানলার ধারে বসে বাকি পথ যাবেন, আবার বসলে কেন? আমি বললাম, দেখুন না কি হয়ে গেল, পৈতে হঠাৎ পৈতেটা পরে থাক, যাও নিয়ে এসো আমার কাছে, আমি গেঁট বেঁধে দিই। তাই এইসব ঘটনা জীবনে ঘটতে ঘটতে মনে হলো বাহ, বেঁচে থাকার মধ্যে তো বেশ আনন্দ আছে। আর এদিকে দেখুন, আপনারা আজকে সকলেই আমার নাম করছেন। কেন করছেন? তার কারণ আমি হলাম প্রবীণতম একজন পাঠক, প্রবীণতম একজন পাঠক। আর আমার আপনাদের জন্য এইটি বলতে ইচ্ছে করছে যে আমার মনে হচ্ছে একবার দেখো রে নয়ন মেলে কি বিরাট সভা, কবি, সাহিত্যিক, তারপরে সাংবাদিক, রাজনীতিক, সাহিত্য একাডেমির কর্ণধার, দুজন প্রকাশক, এখানে যেন একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে। এই মঞ্চটা খুব মূল্যবান হয়ে উঠছে। এখন Boimela না বলে আমি একটি শব্দ ব্যবহার করতে চাই, সেটি হচ্ছে বই পার্বণ। এটিকে আমরা পার্বণ হিসেবে গ্রহণ করি। পার্বণ হচ্ছে অনেকদিন ধরে আয়োজন করে একটি পূজায় সেটি সমাপ্ত হয় এবং পরের বছরের জন্য আবার প্রস্তুতি নেওয়া। অতএব এটি হচ্ছে একটি বই পার্বণ। এবং এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে যেমন কুরুক্ষেত্রের আপনার কুরু পাণ্ডবের যুদ্ধ হয়েছিল, এটা হচ্ছে বইক্ষেত্র। এখানে লেখক, কবি, প্রকাশক এবং বিক্রেতা, ক্রেতা সব মিলিয়ে সারা বছর একটা দমদম করছে ব্যাপার। ওদিকে ধরুন কলেজগুলো রয়েছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর কলেজ, সংস্কৃত কলেজ, প্রেসিডেন্সি কলেজ, আবার কাবু হয়ে পড়লে মেডিকেল কলেজও আছে, সেখানে শুইয়ে দিতে পারে। আচ্ছা, তারপরে আবার কফি হাউস আছে। লেখক হতে গেলে একটু কফি হাউসে যেতে হবে, কফি হাউসের সেই আড্ডাটা, তা কফি হাউসে একটু যেতে হবে, অনেক রকম সব ব্যাপার। লেখকদের লেখক হতে গেলে আমার সাহিত্য গুরু বিমল দাকে আমি একেবারে প্রত্যক্ষ অনেক দিন ধরে দেখেছি, তিনি আমাকে সাহিত্য শেখাতেন। আমি দেখতাম তিনি পুজোর কয়েকদিন আগে তার বাড়ির বারান্দায় পাইচারি করছেন আর একের পর এক সিগারেট খাচ্ছেন। আমি গিয়ে বললাম যে আপনি এরকম এরকম ভয়ঙ্কর চঞ্চল হয়ে ঘুরে বেড়াচ্ছেন বেড়াচ্ছেন কেন? বললেন ডাকছি, আসছেন। আমি কাকে ডাকছেন, কে আসছেন না, ফেরিওয়ালা? বললেন না না, আমি একটা গল্পের তর্কে ডাকছি, আয় আয় আয়, কিন্তু সে আসছে। তারপরে কি দেখলাম, তিনি লিখছেন একটা প্যাড, তিনি বসে আছেন টেবিল, এবং দেখছি কি তার পাশে ডান পাশের মেঝেতে এরকম গোল্লা পাকানো পাকানো ষোলোর পথের আমি শেষ করলাম, বিমলদা কি ব্যাপার এটা? বললেন এক প্যারা দু প্যারা লিখছি কিন্তু ঢুকছে, পাস করে ছুঁড়ে ফেলে দিচ্ছি, আবার লিখছি হচ্ছে না, আবার লিখছি হচ্ছে না। তাহলে কি করে হবে, কেমন করে হবে? বললেন ভূত দেখেছিস? আমাকে না। কোনোদিন সন্ধ্যেবেলা তেঁতুল গাছের তলা দিয়ে হেঁটেছিস? না। আশাড়া গাছের তলায় বসেছিস অমাবস্যার রাতে? না। বললেন এইসব গাছে ভূত হয় এবং সাফ করে নেবে এসে কাঁধে ভর করে, এবং সাত আট দিন আট দিন থাকে, তারপরে ওটা এসে ঝাঁটা টাটা মারে, পিট পিট ফটো ফটো করে, তখন পালায়। তা লেখাও এইরকম বুঝলি, দূর থেকে উঠতে উঠতে আসছে, এসে আমার কাঁধে বসলো। সেটা বুলবুলি না টিয়া না ময়না আমি জানি না। এবং তখন সে আমার কানের কাছে এসে শীষ দিয়ে বলে, কে আবার লাগিয়ে দাও, শুরু করে দাও। আবার দেখেছি দুই সাহিত্যিকের কাণ্ড, বিমল দা এবং আমার রমা, রমাপদ চৌধুরী, দুজনেই ভীষণ সিরিয়াস। পুজোর আগে দেখলাম দুজনে মিলে অফিসের করিডোর ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছেন, যাবেন কোথাও, আমি পেছনে আছি। হঠাৎ রমাদা জিজ্ঞেস করলেন বিমল দাকে, বিমল তোর কপাতা হলো, হঠাৎ পুজো উপন্যাস কপাতা হলো? বিমলদা সিগারেট হাতে ছাইটা ঝেড়ে বললেন তিরিশ পাতা। রমাদা কিরকম বিষণ্ণ এবং মনে হলো যেন একটা অ্যাটাক হয়ে গেল। তিনি বিমলদার থেকে দূরত্ব বাড়িয়ে চলে গেলেন। পরের দিন আবার একই দৃশ্য, বিমল কপাতা হলো? বিমলদা বললেন তিন পাতা। কাল বললি যে তিরিশ পাতা, কিচ্ছু হয়নি, ছিঁড়ে ফেলে দিচ্ছে। এই যে এই লেখার কষ্ট, এইভাবে যদি লিখতে হয় তাহলে তো কেলেঙ্কারি কাণ্ড। ধরবো কাগজ, নেবো কলম, যা প্রাণ চাই তেড়ে লিখব। আবার বিমলদা মাঝে মাঝে বলতেন এরকম, তুই বাপের বেটা লিখে যা, যা ইচ্ছা হয় পড়বে, না ইচ্ছা হয় না পড়বে। তা আমি এখন এই পন্থাটাই ধরেছি। হঠাৎ করে একটা কলম নিয়ে এসো, একটা প্যাড, ফটফট করে লিখে দাও। কি লিখছ খবরদার, নিজে পড়ো না। আর একটা ঘটনা বলি, পুজোর সন্ধ্যা বেরোচ্ছে, দুটো ফুল পেজ বিজ্ঞাপন এসে গেছে, পুজো সংখ্যার লাস্ট ফর্মা ছাড়া হবে। সম্পাদক মহাশয় যিনি এইসব করছেন তাকে ডেকে বললেন, কি হবে সর্বনাশ, দুটো কালারফুল পেজ, সেটা হবে সিনট্যাক্স পেজ, আর তো জায়গা নেই, মেকআপ তো হয়ে গেছে। তখন আমার সঙ্গে জ্যোতিষ বলে একজন কাজ করতেন, ভারী সুন্দর মজার মানুষ, তিনি আমাকে ডাকলেন, একটু নস্যি নিলেন, তারপরে বললেন ফেলায় দাও। কি ফেলায় দেবো? বলল ওই মাঝের যে জায়গাটা আছে ওখান থেকে দুখানা মানে চারটে পাতা ফেলে দাও। সে কি, যে লেখক সে তো দেখে আপনার ডান্ডা নিয়ে তেড়ে আসবে। উনি আরেকবার নস্যি নিলেন, নিয়ে বললেন কোনো লেখক নিজের লেখা পড়ে না, বই হয় যখন তখন পুরোটাই থাকে। কত কি টেকনিক এই বই বইয়ের বইয়ের জগতে প্রবেশ করে শিখেছি এবং দেখেছি লেখা কি করে লিখতে হয় এবং লিখতে লিখতে কি করতে হয়। আমি আজকে সকালবেলা পড়ছিলাম বিখ্যাত বিখ্যাত গ্রন্থ কথামৃত, শ্রীম শ্রীম কথামৃত লিখছেন ঠাকুর চলে যাওয়ার অনেক বছর পরে, তার ডায়েরিতে সব নোট করা আছে। ঠাকুর চলে গেছে, শ্রীম তার স্কুল টিস্কুল এইসব লেখাপড়া নিয়ে ব্যস্ত, কিন্তু তিনি প্রতিদিন ওই ডায়েরিটা খুলে পড়েন আর চিন্তা করেন কোন ফরম্যাটে আমি ওই মহাপুরুষটিকে ধরব। বাইবেলে জেসাস ক্রাইস্টকে যেভাবে ধরা হয়েছে বিভিন্ন টেস্টামেন্ট, আমি কার সামনে কথা বলছি, আমার পাশে বসে আছেন তিনি এই বিষয়ে বিরাট পণ্ডিত, ইংরেজি স্কলার। তা নিউ টেস্টামেন্ট এবং অন্যান্য যে সমস্ত যীশু খ্রিস্ট চলে যাওয়ার পর তার শিষ্যরা লিখেছিলেন এবং সেখানে একটা একটা ফরম্যাট তারা ব্যবহার করেছেন, আঙ্গিক উপস্থাপনা। এখানেও তিনি ভাবছেন কি করবেন কি করবেন। ইতিমধ্যে দশ বারো কি পনেরোটা বছর তো অতীত হয়ে গেছে, ঠাকুর চলে গেছে। এরপরে উনি করলেন কি, একদিন একজন রাইটারকে নিলেন এবং তিনি মেঝেতে বসে, কখনো বসে কখনো শুয়ে এক একটা ডায়েরির পাতা থেকে এক একটা সিচুয়েশন লিখছেন নিজের মনে এবং রেকালেক্ট করছেন ঠিক সেই দিন সেই মানুষটি কীরকমভাবে জীবন্ত হয়ে উঠেছিল। অর্থাৎ যারা এই পৃথিবীতে নেই সেই চরিত্রকে তিনি রক্ত মাংসের জীবন্ত মানুষ করে তুলছেন এবং তিনি পায়চারি করছেন, তার শ্বাস প্রশ্বাসের শব্দও যেন শোনা যাচ্ছে, তিনি পাশ দিয়ে চলে গেলে বাতাস গায়ে লাগছে, এইরকম একটা জায়গা তিনি তার মনকে তুলে নিচ্ছেন। সাহিত্য একটি কঠিন ব্যাপার। একজন সাহিত্যিক, আমার সঙ্গে কয়েকজন বিখ্যাত কবি রয়েছেন, এরা জানেন যে কিভাবে কেমন করে ডুব দিতে হবে অমৃত কুম্ভে, একটা চরিত্রকে জীবন্ত করে তুলতে হবে, রক্ত মাংসের মানুষ যেন পাশে এসে বসছে, গায়ে গা লাগছে এবং তাকে চিমটি কাটলে মুখ করে উঠবে। এইভাবে দেখা চরিত্রগুলোকে একেবারে জীবন্ত করার জন্যে শুধু আঙ্গিক, শুধু ভাষা, শুধু প্রেজেন্টেশন, এর থেকে সবচেয়ে বড় মূল্যবান ব্যাপার হচ্ছে তুমি যা লিখছ সেই সেখানে ঢুকে যাও এবং সেই চরিত্রের সঙ্গে নিজেকে এতটাই একীভূত করে ফেলো যে তুমিই সেই চরিত্র। অনেক আগে আমি খবরের কাগজ সেকশনে পড়েছিলাম, দক্ষিণ ভারতের একজন লেখক, মস্ত বড় লেখক, আমি নাম ভুলে গেছি, কিন্তু তার তিনি তার তার উপন্যাসের নায়ক তার ইনফ্লুয়েঞ্জা। এবার দেখা গেল সেই লেখকের ইনফ্লুয়েঞ্জা হয়ে তিনিও সর্দি কাশি। এই যে একটা জীবনকে শেয়ার, এটার নাম সাহিত্য। এই রাত, এই আলো, এই আপনারা এখানে বসে আছেন এবং এতক্ষণ ধরে কত কথা হলো, এরপরে এগুলো সব নিভে যাবে, আমরা সব বাড়ি চলে যাব এবং দেখা যাবে যে পরবর্তী ঘটনা এই ঘটনার ঘাড়ে চাপলো এবং হয়তো টিকা লাথি মেরে সরিয়ে দিল। তাহলে এই পৃথিবী, এই মানুষ, এই জীবন, এই সংগ্রাম, কেউ খেয়ে কেউ খেয়ে মারা যায়। নেপোলিয়ন একটি কথা বলেছিলেন, অনাহারে মানুষ বেশি মরে না, মরে খেয়ে, গান্ডে পিণ্ডে গিলে মরে গেল। তাই এই যে এত বড় একটা জগৎ, আমি ঠিক কোন জায়গায় কোন ফাঁক দিয়ে সেখানে যাব? রাত্রিবেলা সবাই যখন ঘুমিয়ে পড়ল তখন দেখি অনেক সাধক আছেন মধ্যরাতে, সেই সময় তারা ধ্যানে বসেন অনন্তের সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করার জন্যে। আর যারা লেখক, প্রকৃত লেখক, ক্লাসিক্যাল লেখক, তারা কিন্তু সারাদিন রাত ঘুরছেন ফিরছেন, কিন্তু তিনি তাদের চরিত্রের সঙ্গে বেঁচে আছেন। কখনো কখনো নিজেই সেই চরিত্র হয়ে যাচ্ছে। আমি একদিন বিমলদাকে জিজ্ঞেস করলাম, আপনার লেখা পড়ছিলাম, সেখানে দেখলাম আপনার নায়ক বড় রাস্তা থেকে তার বাড়িতে ঢুকছেন, বাড়ির একটা বাইরে একটা রক রয়েছে এবং একটা দরজা রয়েছে। ঢোকার মুখে নায়ক দেখলেন ওই রকের ছাগল, সেই ছাগল আবার নাদি অনেকগুলো ছেড়েছে, সেগুলো পড়ে আছে। দেখলেন, দেখে তিনি সিঁড়ি দিয়ে উঠলেন, উঠে বারান্দায় দাঁড়ালেন, সিগারেট ফুটে দিলেন এবং একের পর এক দেশলাই জ্বালিয়ে যাচ্ছেন, হাওয়ায় নিভে যাচ্ছে নিভে যাচ্ছে। কতক্ষণ সিগারেটটা জোর ধরল, তিনি তিনখানা টান দিলেন, সিগারেটটা নিচের রাস্তায় ফেলে দিলেন। এইবার ঘরের দরজা খুলে ভেতরে ঢুকলেন, সেখানে বিছানায় একজন রমণী, একজন তার স্ত্রী শুয়ে আছেন। তার কাছে গিয়ে ঝুঁকে পড়ে জিজ্ঞেস করলেন, এখন কি বোধ করছো, মাথা ধরাটা একটু কমেছে? তাহলে বিমলদা এত কাণ্ড কাণ্ড করলেন, তত্ত্ব করে গেল, ঝরঝর করে সিঁড়ি উঠে গেল, দাঁড় দরজাটা খুললো, স্ত্রীর কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলো, মাথা ধরাটা কমেছে? বিমল দেখতে এসে বললেন, তুই পাপের জন্মেও লেখক হতে পারবি না। কেন বিমলদা? বললেন, তো কনস্ট্রাক্টই করতে পারলি না, একটা চরিত্রকে জীবন্ত করতে পারলি না তো। ধীরে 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 তাকে তৈরি করতে হবে, দুঃখ সুখের পথ হয়ে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে। তা আমি দেখলাম ভয়ঙ্কর ব্যাপার, ওসব সিরিয়াস দিকে না যাওয়াই ভালো। সবচেয়ে ভালো হচ্ছে, আমার স্ত্রীর নাম ছিল গীতা, তা আমার এখনো মনে আছে। ফুলশয্যার রাত সব সবাই নিমন্ত্রিত হয়েছেন। একজন প্রবীণ মানুষ, তিনি আবার স্কুলে আমার শিক্ষকও ছিলেন। তিনি একটি ছোট্ট পকেট সাইজের গীতা গীতা উপহার দিয়েছেন এবং তার প্রথম পাতায় লেখা আছে, চেয়েছিলে গীতা পেয়ে গেলে গীতা, এখন বসে বসে পড়ো। বইটার দাম এক টাকা চার আনা। হ্যাঁ, তা আমার দিকে খুব খুব একটু মনে হচ্ছিল আশ্চর্য মানুষ তো, এক টাকা চার আনা। একটু আগে বলছিলেন না যে বই দিয়ে নেমন্তন্ন বাড়িতে, সে সেটা আমার অভিজ্ঞতা হয়েছিল। আমার চারজন নিমন্ত্রিত হয়েছে, একটা বই কিনেছি, দুটো টালি কিনেছি, কিনে একটা তলায় একটা ওপরে মাঝখানে বই, তারপর যত পুরোনো খবরের কাগজ আছে তাই দিয়ে একটা প্যাকেট করেছি, করে একজনের চুল বাঁধার ফিতেটা দিয়ে একটা রিবন সেঁটেছি, সেটাকে বেশ ওজনদার নিয়ে গিয়ে সেখানে ধরিয়ে দিয়েছি। এইবার খেতে বসেছি, খেতে বসেছি, এবার লেডিকেনি পান্তুয়া এসছে, আমরা গগাগপ খেয়ে যাচ্ছি। হঠাৎ একজন বললেন, ওই যে ওই যে ওই দুটো। কি বাবা কি হয়েছে? উঠে এসো। উঠে গেলাম, এটা কি? না উপহার। এটা উপহার। কটা লেডিকেনি খেয়েছো? আমি বললাম, গুনি স্যার, তবে চোদ্দ পনেরোটা, তবে দাম নিয়ে নে।
তখন দেখলাম বাবা বই উপহার দেওয়ার দরকার নেই, কারণ তার উপর নির্ভর করছে তুমি কটা ফিশ ফ্রাই খাবে, কটা লেডিকেনি খাবে, কতটা দই খাবে। প্রয়োজন নেই। তার থেকে হাতা খুন্তি হাঁড়ি কুড়ি তখনকার কালের সব এইসব দিত। তা এখন তো আরো অন্য সব জিনিস দেয়। তা বই নিয়ে অনেক রকমের কথা আমরা বলতে পারি, কিন্তু দুঃখের কথা যেগুলো, আচ্ছা তার আগে জেনে নিয়ে আমার সময় কি আয়ু ফুরিয়েছে? হুম, ফুরায়নি। আচ্ছা আচ্ছা, কথা হলো যে অনেক ছেলেবেলায় কেন জানি না আমার মনে হয়েছিল আমাদের আমি একটা নিজে লাইব্রেরি করব। তা আমাদের পুরোনো ডাচ আমলের বাড়ির দোতলায় একটা ফার্নিচার, একটা আলমারি ছিল, সেকালের আলমারি, সম্ভবত বিলেতে তৈরি। সেই আলমারির পাল্লা ঘর ঘর করে এদিকে তোলে ওদিকে তোলে, মাথার উপর তো কেয়ারি। তা ওই আলমারিটা আমাকে আমার অভিভাবকরা বললেন কিনে ওখানে তোর বই টই রাখবি। আমি ওইখানে আমার একটা লাইব্রেরি করলাম। লাইব্রেরিতে কি বই রাখবো? আমার যেগুলো টেক্সট বুক আছে সেগুলো রাখলাম, আর দু তিনটে এরকম বই ছিল গোয়েন্দা কাহিনি টাহিনি সেগুলো রাখলাম। তারপরে একটা পাঁজিও রাখলাম, একটা রেলের টাইম টেবিল রাখলাম, আমরা লাইব্রেরি করছি তো, একটা খাতাও হলো। এবার তো একজন মেম্বার দরকার। তা আমার বাড়ির পাশে একটা পানবিড়ির দোকান ছিল, সেখানে একজন মজার মানুষ ছিল, তিনি আমায় খুব ভালোবাসতেন। আমি বললাম আমি একটা লাইব্রেরি করেছি, আমি মেম্বার হবো, চাঁদা কত? আমি বললাম মাসে দু আনা। উনি আমাকে সঙ্গে সঙ্গে দু আনা দিয়ে দিলেন, বললেন একটা বই নিয়ে এসো। আমি টাইম টেবিলটা নিয়ে গেলাম। এটা কি করবো আমি? আমি বললাম আপনি তো গ্রামে যান মাঝে মাঝে, ট্রেনের সময়টাকে জেনে নিই, ইতিমধ্যে আমি আরও আপনাকে বই দেবো। তা এইরকম ছেলেবেলার থেকে আমার এইরকম একটা ব্যাপার ছিল। তারপরে আমি পড়লাম মার্ক টোয়েন তিনি বলছেন যে বই তুমি কিনবে কেন, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের বাড়িতে যাও না তুমি? কেন যাবো না? বলে পড়ার নাম্বার বলতে নিয়ে আসবে, যেটা কিনতে হবে তোমাকে সেটা হচ্ছে বই রাখার র্যাক, বই কেনার কোনো প্রয়োজন নেই। এবার শোনো, আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে এক বোনেরই বাড়ি, সেখানে তাদের নিচের তলায় একটা লাইব্রেরি। সেখান থেকে আমি পথের পাঁচালি নিয়ে এলাম, সেটা ছেঁড়া ছিল, নিজের পয়সা খরচ করে বাঁধালাম এবং বইটা বেশ মনে হচ্ছে মেরে দিতে পেরেছি। এইরকম সময় সেই বাড়ির একজন আমার সঙ্গে দেখা করতে এলো, এই কেমন আছো? আমি তখনও বুঝিনি, তোমার বইগুলো কোথায় রাখো? আমি দেখালাম, উনি সঙ্গে সঙ্গে ওই বইটা টেনে নিলেন, পথের পাঁচালি দিয়েছিলেন ছিন্ন ভিন্ন, এখন সুন্দর বাঁধানো, আচ্ছা আসি, ভালো থাকো বলে বইটা নিয়ে চলে গেল। মাঝখান থেকে আমার আড়াই টাকাও চলে গেল।
বই চুরি করব এবং বই রাখবো গুছিয়ে, কিন্তু মনে রাখতে হবে যা যে বাড়িতে গেলে খবরদার তাদের কাউকে আসতে দিও না, তাহলে তো দেখা যাচ্ছে পুরো বসেটাই আর আসতে দেওয়া যায় না। কারণ বই নিয়ে বই ফেরত দেওয়া একটা অত্যন্ত বদ অভ্যাস। বই পড়বো আমি, আমার সঙ্গেই সে থাকবে, সে আপ আমি তাকে আপন করে নেব। এই করতে করতে বর্তমানের ঘটনাটা এই দাঁড়িয়েছে, আমার বইয়ের সংখ্যা, এটা আত্মপ্রচার করছি না, বেড়েছে। বই বাড়ে, দাড়ি বাড়ে, গোঁফ বাড়ে, চুল বাড়ে, কলহ বাড়ে, অভাব বাড়ে, দুর্নীতি বাড়ে, এগুলো সব বর্ধন্য। তাহলে বইও বাড়ে। এখন আপাতত বিশ হাজার বই আছে। এখন কোথায় রাখি? আমাকে প্রখ্যাত সংগঠক একদিন দুঃখ করে বলছেন, Sanjib একবার আমার বাড়িতে আসবে? আমি বললাম, কেন স্যার? বললেন, একবার দেখবে চলো না। আমি গেলাম। বললেন, ওটা কি? আমি বললাম, আপনার শোবার খাট, কারা শুয়ে আছে? আমি বললাম, দাসী দাসী বই। আর মেঝেতে এটা কি? আমি বললাম, একটা বালিশ। বললেন, বইগুলো খাট নিয়ে নিয়েছে, আমি এখন মেঝেতে ঘুমাই। তা আমাদের বাড়িতেও ঠিক তাই, চেয়ার, টেবিল, আলমারি, সোফা, সেট যেখানে যাবেন দেখবেন যেন পায়রার Basanta, একটা এক জোড়া বসে আছে বই, বই আর বই। এবার কোন বইটা পড়বো আর কোন বইটা পড়বো না, যেহেতু এক মহা সমস্যা। তাহলে তো সুভদ্রার কাছে যেতে হয় বা এখানে আমার জয়দার কাছে বা অন্যান্য গুণী মানুষের কাছে। কোন বই পাঠ্য, কোন বই অপাঠ্য। স্কুলে পড়ার সময় আমি একটা ডিটেকটিভ বই, দেব সাহিত্য কুটিরের, সেই বইটা আমি আমাদের পাড়ার লাইব্রেরি থেকে এনেছিলাম এবং সেটা আমি পড়ছিলাম। এতটা তন্ময় হয়ে পড়ছি যে বাবা জুতো শব্দ করে সিঁড়ি দিয়ে উঠেছেন অফিস থেকে, এবং তারপরে এসে আমাকে ওই গোয়েন্দা কাহিনী পড়তে দেখে চিলের মতো ছোঁ মেরে বইটা নিয়ে নিলেন। নিয়ে নিয়ে জোড়া উনুন রান্নাঘরে, তখন তো গ্যাস ট্যাস নেই, তার মধ্যে বইটা বিসর্জন দিয়ে দিলেন। বইটার দাম দু টাকা চার আনা। সারা রাত ঘুম হলো না। ছাত্রবন্ধু লাইব্রেরিতে তো বইটা ফেরত দিতে হবে, কি করি? তখন আমার জ্যাঠামশাই বললেন, কিচ্ছু ভেবো না, ও কটা বই পড়াবে দেখি, আমি যটাই পড়াবে আমি সঙ্গে সঙ্গে তোমাকে দু টাকা চার আনা আমায় আবার দিয়ে দিবে। যে সময় সেই সময় বই পড়া, উপন্যাস পড়া, নভেল পড়া আমাদের সময় ছেলেবেলায় একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল। এবং সবসময় এইটা শুনতাম, ভুঁড়ি ওড়াচ্ছি, বড় হলো বড় হয়ে ভুঁড়ি উঠল, গানগুলি খেলছে হলে বড় হয়ে খেলো, আগে লেখাপড়া করো, লেখাপড়া করো মানে ওই ওই তোমার পাঠ্যপুস্তকগুলো পড়ো, অন্য বই পড়ার উপায় নেই। যে কারণে জানেন আমরা অসৎ হয়ে গিয়েছিলাম। বইয়ের মধ্যে সেই স্বপন কুমার ঢুকিয়ে পড়ে যাচ্ছি, কালকে পরীক্ষায় কি হবে জানি না।
এইসব ঘটনা বইয়ের প্রতি মানুষের একটা যে টান, সেটা কি একটা অ্যাডিকশন? সিগারেটের প্রতি টান, গাঁজার প্রতি টান, ভালোবাসার প্রতি টান, সেই রকম বই কি আমাদের টানে? বইয়ের কি একটা নেশা আছে? ভয়ঙ্কর আছে। একটা সুন্দর সুদৃশ্য বই, আর একালের ছাপা এবং কভার দেখলে তো চোখ জুড়িয়ে যায়। সেই বইটিকে যখন হাতে নিয়ে মুখের কাছে ধরি, তখন মনে হয় এর মধ্যে কত কথা আছে, কত চরিত্র আছে, কত দৃশ্য আছে। বিভূতিভূষণ আমার খুব প্রিয় ছিলেন, তার কারণ আমার ছেলেবেলাটা অত্যন্ত নিঃসঙ্গ, এবং বিভূতিভূষণ পরিষ্কার লিখেছিলেন তার ত্রিয়াঙ্কুর ডায়েরিতে, গাছের সঙ্গে বন্ধুত্ব করো, মানুষের সঙ্গে নয়। সেই কারণে সেই সময় আমার গাছের সঙ্গে বন্ধুত্ব। এইরকম বৈশাখের দুপুরে একটি ছায়াওয়ালা নিম গাছের তলায় বসে আছি, টপ টপ করে নিম ফল পড়ছে, আর আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বই পড়ছি। এর থেকে ভালো বিলাসিতা আর কি হতে পারে? এর থেকে বিলাসিতা আর কি হতে পারে? এর থেকে আরাম আর কি হতে পারে? অনেক খেলাম, ঢেউ করে ঢেকুর তুললাম, তারপরে কিছুক্ষণের মধ্যে মনে হলো কাল সকালবেলা কি অবস্থাটা দাঁড়াবে, একটু যেন গলাটা জ্বালা জ্বালা করছে, নিয়ে আয় অ্যান্টাসিড। তাহলে এত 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 খাবার কি দরকার ছিল, এত ভোগেরই বা কি দরকার ছিল? বই কিন্তু ভারী সুন্দর। একজন যেন একজন যেন শুভ্র বেশধারী বা গৈরিক বেশধারী সাধু, তার কোনো আড়ম্বর নেই, কিছু নেই, দুটি বলার এবং তার ভেতরে একজন লেখকের ভাবনা, সেটি আমাকে ভাবিত করছে। এইখানেই একটা ব্যাপার আছে, এমন লেখা লেখো যাতে পাঠকরা তোমার চরিত্রের সঙ্গে একাত্ম হতে পারে। তুমি এখানে যে সংগ্রাম দেখিয়েছ, এখানে যে অভাব অভিযোগ দেখিয়েছ, এখানে যে অবিচার দেখিয়েছ, এখানে যে ক্লান্তি দেখিয়েছ, সেগুলো যেন মানুষের হয়, অলিক অলৌকিক কিছু করতে যেও না। তাহলে এখানে আবার ফিরে আসি বিমলদার কাছে। বিমলদা বললেন, যে জীবন তুমি দেখনি সেই জীবন সম্পর্কে লেখার চেষ্টা করো না। যে জীবন তুমি দেখেছ, যে জীবন তুমি যাপন করেছ, সেই জীবনের কথা, এবং অত্যন্ত আন্তরিকভাবে লেখো। সমরেশ বসু মহাশয়ের সঙ্গে শেষকালে আমার খুব একটা অদ্ভুত বন্ধুত্ব হয়েছে, এবং সেই সময় উনি আমাকে দুটি কথা বলেছেন। একটি কথা বলেছিলেন, Sanjib, লেখার ভেতরে বসে লেখো, অর্থাৎ লেখার তাঁবু টেন্টের মধ্যে বসে লেখো। আর একটি কথা বলে গিয়েছিলেন, মানুষের জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে ধারাবাহিক লেখা।
তার কারণ যে পত্রিকায় তুমি ধারাবাহিক লিখছ, ইনস্টলমেন্ট দিতে একদিন দেরি হলে তোমার চোদ্দ পুরুষ উদ্ধার করে দেবে। সেই জন্য লেখক হওয়ার দায়িত্ব এবং লেখক হওয়ার ঝঞ্ঝাট কিছু কম নয়। তা আপনারা এই লেখকের আতুর ঘর বা লেখকের যে ম্যানুফ্যাকচারিং যে ব্যাকগ্রাউন্ড, সেটা আপনাদের কাছে বললাম। এবং এখানে দেখুন সুধাংশুদা এবং ত্রিদা আজকের এই রাত্রির আয়োজন করে দিয়েছেন, এবং সুবোধদা চলে যাচ্ছিলেন, আমি বলেছিলাম একটু বসে আমার আবল তাবল শুনে যান। Joy goswami বসে আছেন, ওদিকে শ্রীজাত, এরা সব বিরাট বিরাট সমস্ত মানুষ, এদের সামনে বসে এই যে বকর বকর করে গেলাম অনেকক্ষণ। এবার আমি বলি, আমার কাঁধে হাত দিচ্ছেন, আপনারা দেখতে পেয়েছেন। একটি বক্তৃতার কথা বলি, আমি একদিন রামকৃষ্ণ মিশনে বক্তৃতা দিচ্ছি, দিচ্ছি তো দিচ্ছি, একজন হামাগুড়ি দিয়ে এলো, এসে আমার পাঞ্জাবিটা একটু টেনে দিয়ে চলে গেল। আমি বুঝতে পারলাম না। অধ্যক্ষ মহারাজ বলেছেন আরেকবার টানো, আরেকবার টানলাম, হ্যাঁ দুবার টানার পরও শেষকালে আমি খেপে গিয়ে বললাম, আপনি পাঞ্জাবি ছিঁড়ে দিলেও আমি আমার বক্তৃতা শেষ না করে মাইক্রোফোন ছাড়লাম। আপনাদের সশ্রদ্ধ নমস্কার জানাই।